সাগর।
অনেক সুন্দর না বাংলাদেশের থেকে মনে করেন যে এখানে তো আপনার বাংলাদেশ হলে তো সাদা বাজে টাদা বাজে হয়ে গেলে ঘুরে ট্যাক্স।
বেশি দূর না, অল্প ওই ধরো চা একশো গজ হইব, এই একশো গজ হইব।
আমার বাংলাদেশে তো কত সুন্দর সুন্দর ইয়ে আছে।
কত সুন্দর ভিউ ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। তো এটা হচ্ছে কি আপনার মূলত একটি রিসোর্টের অন্তর্ভুক্ত অনেক সুন্দর ভিউ।
হ্যাঁ, ওই এদিক দিয়ে আইছি একটা।
তো আপনারা যারা আসতে চান, এটা কোন জায়গায় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে কি আপনার মলদ্বীপ আসতে হবে আপনাদের এই ভিউটা দেখতে হলে।
হ্যাঁ।
আপনাদের বাংলাদেশ থেকে প্রায় ষাট হাজার টাকা গুনতে হবে এখানে আসতে হলে। এবং এটা হচ্ছে কি আপনার মলদ্বীপ থেকে আপনার রাজধানী থেকে এক পঁয়তাল্লিশ মিনিট লাগে স্পিড বোটে, ঘন্টায় দুইশো কিলোমিটার ব্যাগে এটা চলে এই স্পিড বোটটা। তো এখানে আপনার পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে আসতে পারবেন মালের রাজধানী থেকে। খুবই চমৎকার, খুবই ভিউটা আধুনিক এবং পর্যটক একটা আকর্ষণীয় কেন্দ্র। তো এটা কিন্তু সমুদ্রের ঢেউ কিন্তু অনেকখানি আপনার ভরে গেছে। আপনার ওই যে ঢেউটা দেখা যাচ্ছে ওখান থেকে কিন্তু আপনার এখানে আপনার পাঁচশো ছয়শো কিলোমিটার দূর পর্যন্ত কিন্তু ঢেউয়ে কিন্তু আপনার সমতল ভরে গেছে। তো এখানে কিন্তু আপনার ভরে এই জায়গাটা ভরে গেছে, এটা একটা জঙ্গলের মতন এরিয়া হয়ে রয়েছে, অনেক পর্যটক ঘুরতেছে, টুরিস্ট। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।
তোমার আয়া।